ভারতের একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় সিঙ্গাপুর সেনা বিদ্রোহ। সময়কাল উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। সিঙ্গাপুরে উনিশশো পনেরো সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন এক বিদ্রোহের ঘটনা ঘটে, যা ইতিহাসে উনিশশো পনেরোর সিপাহী বিদ্রোহ বা পঞ্চম লাইট ইনফ্যান্ট্রির বিদ্রোহ বলেও পরিচিত। এই সময় আটশো পঞ্চাশ জন ভারতীয় সৈনিকের প্রায় অর্ধেক ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করে। উনিশশো পনেরো সালের পনেরোই ফেব্রুয়ারিতে সংগঠিত এই বিদ্রোহের স্থায়িত্ব ছিল বড়জোর সাত দিন। আঠেরোশো তিন সাল থেকে পঞ্চম লাইট ইনফ্যান্ট্রি ভারতীয় সেনাবাহিনীতে একটি দীর্ঘ প্রতিষ্ঠিত রেজিমেন্ট, যার একটা ভালো সামরিক রেকর্ড ছিল। উনিশশো চোদ্দ সালের অক্টোবরে এই রেজিমেন্ট মাদ্রাজ থেকে সিঙ্গাপুর পৌঁছয়। উনিশশো চোদ্দ থেকে পনেরো সালে এই রেজিমেন্ট পুরোপুরি মুসলিমদের নিয়ে গঠিত ছিল। ব্রিটিশ ও ভারতীয় অফিসাররা এর নেতৃত্বে থাকার সময়েই সিপাহী ও অফিসারদের মধ্যে ক্ষীণ যোগাযোগ, আলগা শৃঙ্খলা ও দুর্বল নেতৃত্ব এই রেজিমেন্টকে অকার্যকর করে ফেলে। তদুপরি এই সেনাদলকে ছত্রভঙ্গ করতে গদর পার্টির ও এক উল্লেখযোগ্য ভূমিকা ছিল। বিদ্রোহের মূল কারণ হিসেবে কোনো একটিকে চিহ্নিত করা কঠিন। সাতাশে জানুয়ারি উনিশশো পনেরোতে কর্নেল মার্টিন ঘোষণা করেন যে পঞ্চম লাইট ইনফ্যান্ট্রিকে আরও একটি ভারতীয় রেজিমেন্ট প্রতিস্থাপনের জন্য ও নগররক্ষী সৈনিকদের দায়িত্বের জন্য হংকংয়ে স্থানান্তর করা হবে। তখন সিপাহীদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে তাদের এর পরিবর্তে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইউরোপে বা তুরস্কে পাঠানো হতে পারে। পরবর্তীতে তদন্ত আদালত এই গুজবের মূল তিন ষড়যন্ত্রকারী অফিসারকে চিহ্নিত করতে সমর্থ হয়। পঞ্চম লাইট ইনফ্যান্ট্রিকে বিদ্রোহী করে তুলেছিল কর্নেল মার্টিনের কমজোরি ব্যক্তিত্ব। তিনি রেজিমেন্টে মেজর থেকে পদোন্নতি পেয়েছিলেন, যা ব্রিটিশ অফিসারদের অসন্তোষের কারণ হয়। এছাড়াও কোনো কোনো সময় সিঙ্গাপুরের সৈন্যদের অপ্রতুল দুধ ও মাংসের মতো খাবার দাবার ক্ষোভ সঞ্চার করেছিল এবং এই আপাত সামান্য ঘটনাবলী বিদ্রোহের প্ররোচনা হিসাবে কাজ করে গদর পার্টির হস্তক্ষেপে। উনিশশো পনেরো সালের ফেব্রুয়ারি মাসে হংকং যাওয়ার চূড়ান্ত আদেশ আসার পরে এই রেজিমেন্ট এখনই বিদ্রোহের উপযুক্ত সময় বলে সিদ্ধান্ত নিলে বিদ্রোহীরা তিনটি দলে ভাগ হয়ে যায়।
একশো জনের একটি দল তাংলিন ব্যারাক, যেখানে তিনশো নয় জন জার্মান ব্রিটিশদের হাতে বন্দী ছিল, সেখানে গোলাবারুদ আনার জন্য অগ্রসর হয়ে এই কাজে জার্মানদের দলে টানার চেষ্টা চালায়। কিছু জার্মান বিদ্রোহীদের সাথে যোগ দিলেও অধিকাংশই নিরপেক্ষ অবস্থান নেয়। একদল বিদ্রোহী কর্নেল মার্টিনের বাংলো অবরোধ করলে মার্টিনের অনুগত সৈনিকরা তা প্রতিহত করে। শক্ত প্রতিরোধে বিদ্রোহীরা ছত্রভঙ্গ হয়ে পড়লে স্বেচ্ছাসেবী নাবিক ও নৌবাহিনীর বিদ্রোহীদের সাথে খণ্ডযুদ্ধ চালিয়ে যায়। সতেরোই ফেব্রুয়ারি মিত্র সেনারা বিদ্রোহীদের আক্রমণ করলে রক্তক্ষয়ী এক লড়াইয়ের পর যোগ্য নেতৃত্বের অভাবে এই বিদ্রোহ দিকভ্রষ্ট হয়। ছত্রভঙ্গ বিদ্রোহীদের অনেকে আত্মসমর্পণ করে, অনেকে আবার পরবর্তীতে মিত্রশক্তির ওপর প্রতিশোধ স্পৃহায় লুকিয়ে জঙ্গলে আশ্রয় নেয়। অনেকের জহর প্রণালী অতিক্রমের চেষ্টা সুলতানের সেনাবাহিনীর হাতে ব্যর্থ হয়। শেষ বিদ্রোহীরা পুরোপুরি পর্যদস্ত হয় কুড়ি ফেব্রুয়ারি রেঙ্গুন থেকে আসা সেনাদলের হাতে। শেষ পর্যন্ত ব্রিটিশ বাহিনী ও মিত্র নৌশক্তি এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। তেইশে ফেব্রুয়ারি থেকে মে উনিশশো পনেরো পর্যন্ত চলা অনুসন্ধান আদালতে অফিসার ও সাধারণ সৈনিকদের কাছ থেকে অনেক তথ্য পাওয়া গেলেও বিদ্রোহের কারণ চূড়ান্তভাবে নির্ণয় করা সম্ভব হয়নি। তবে আভ্যন্তরীণ কোনো উস্কানি, জাতীয়তাবাদী বা ধর্মীয় প্ররোচনা এই বিদ্রোহের প্রাথমিক কারণ বলে সিদ্ধান্ত গৃহীত হয়। সেই সময়কার এক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো হাজার লোক সমক্ষে সামরিক আদালতে দুশো জনের বেশি সৈনিকের বিচার হয় বিদ্রোহের ঠিক পরেই। সাতচল্লিশ জনকে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত উনিশশো বাইশ সালে পঞ্চম লাইট ইনফেন্ট্রি ভেঙে দেওয়া হয়। বিদ্রোহের ব্যপ্তি বা স্থায়িত্ব ছোট হলেও এই বিদ্রোহ দেশের স্বাধীনতাকামী মানুষের মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল।